Hi guys, welcome back to our new video. Title thumbnail দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো হ্যাঁ, আমার না বেশ কিছুদিন হলো মনটা কাবাব কাবাব করছিল। তো আমার একটা ভালো বন্ধু আছে, তাকে বললাম তোমাদের ওখানে ভালো কাবাবের রেস্টুরেন্ট কোথায়, আমাকে নিয়ে চলো, আমার খুব কাবাব খেতে ইচ্ছে করছে। তো দেন দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, এখন আছি ওলাতে। তো এখানকার রাস্তাঘাট আমার কাছে পরিচিত নয়, কারণ আমি প্রথমবার আসলাম। তো চলো আজকের ভিডিওটা আমার বন্ধুই কন্টিনিউ করবে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
একদমই ঠিক তাই, আমাদের পারমিতা ম্যাডামের মনটা অনেক দিন ধরেই খুব কাবাব কাবাব করছিল, আর আমাকে তাই বলল। আমিও নেট ঘেটে বার করে নিলাম একটা ভালো কাবাবের রেস্টুরেন্ট, আর ওকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম সেই কাবাব রেস্টুরেন্টের উদ্দেশ্যে। যশোর রোড ধরে যাওয়ার পথে পথে পড়ল স্টার মল। এবার আমরা পৌঁছে গেছি মধ্যমগ্রাম চৌমাথায়। রেস্টুরেন্টটা মধ্যমগ্রাম চৌমাথা থেকে টুয়ার সোদপুরের দিকে যাওয়ার পথে বাঁ হাতে পড়বে, খুব বেশি দূর নয়। মধ্যমগ্রাম রেল স্টেশন থেকে অটোতে ওই মিনিট দশেক মতো। মধ্যমগ্রাম চৌমাথাটা খুবই সুন্দর করে সাজানো গোছানো। এইবার আমরা চলে এসেছি সেই মধ্যমগ্রামের রয়্যাল রোজ রেস্টুরেন্টের সামনে। সামনেই দেখলাম একটা কাটা ট্যাক্সি। এই ট্যাক্সিটার মধ্যেই সন্ধেবেলায় এগরোল চাউমিন তৈরি করা হয়। এবার আমরা সিঁড়ি দিয়ে টুকটুক করে ওপরের দিকে উঠতে থাকলাম। ওপরে ওঠার পথেই দেখলাম একটা সুন্দর ঝাড়বাতি। এই ঝাড়বাতিটা আমাদের পারমিতা ম্যাডামের খুব পছন্দ হয়েছে, তাই উনি বেশ ভালো করে অনেকক্ষণ ধরে ভিডিওটা করে নিল। এবার আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভেতরে। রেস্টুরেন্টের ভেতরটা খুবই সাজানো গোছানো এবং সুন্দর। আমাদের ম্যাডামের এতই ভালো লেগেছে যে ওখানে দাঁড়িয়ে কয়েকটা সেলফি তুলে নিল। বাইরে থেকে আসার জন্য খুব গরম লাগায় আমরা একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করলাম। কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে গলাটা ভিজিয়ে নেওয়ার পর আমরা মেনু কার্ড দেখে ঠিক করলাম আজকে কী অর্ডার দেবো। অর্ডার দিয়ে দেওয়ার পর অর্ডারটা হতে অনেকক্ষণ সময় লাগবে, সেই সুযোগে আমরা রেস্টুরেন্টটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টটা খুবই সুন্দর করে সাজানো রয়েছে, তাই আমাদের পারমিতা ম্যাডাম এইখানে দাঁড়িয়ে কিছু রিলস বানিয়ে নিল। এইবার চলে এসেছে এইখানকার signature dish stuffed chicken tangi kebab. এই চারকোলের ওপর ঘি দেওয়াতে একটা সুন্দর স্মোকি স্মেল পুরো রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ করে দিল। এই কাবাবটির সাথে আমাদেরকে দিয়েছিল গ্রিন চাটনি আর রিং অনিয়ন। কাবাবটা খুবই সফট ছিল আর জুসিও ছিল, আর পুরো কাবাবটার মধ্যে একটা চিজি ফ্লেভার ছিল।
আমার কাছেও খুব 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 ভালো লেগেছে চিকেন কাবাবটা, অসাধারণ, বলে বোঝাতে পারবো না। এখনও মনে পড়লে টেস্টটা মানে ভুলতে পারছি না, মানে ভাবছি আবারও যাব। তো চলো খেয়ে নিই এখন বেশি কথা না বলে।
আমরা এর আগেও অনেক রেস্টুরেন্টে কাবাব খেয়েছি, কিন্তু এইখানকার মতো কাবাব আমরা এই প্রথম খেলাম। আমাদের দুজনেরই এইখানকার কাবাবটা খুবই ভালো লেগেছে। তো আপনাদেরও যদি কাবাব খেতে খুব ইচ্ছে হয় তাহলে এই রেস্টুরেন্টটায় অবশ্যই আসবেন। আর কীভাবে আসবেন সেটা তো আগেই বলে দিয়েছি। এইবার চলে এসেছে এইখানকার স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটা আমরা আগের থেকেই অর্ডার দিয়ে রেখেছিলাম। আর সাথে দিল একটা গ্রিন স্যালাড আর পুদিনা পাতার চাটনি। যখন চিকেন বিরিয়ানিটা সার্ভ করছিল তখন বিরিয়ানির গন্ধে পুরো রেস্টুরেন্টটা ভরে গেছিলো, আর সাথে আমাদের মনটাও ভরে গেল। বিরিয়ানিটা এতটাই পরিমাণে ছিল যে আমরা দুজনে বিরিয়ানিটা খেয়ে শেষ করতে পারছিলাম না। বিরিয়ানিটা খুবই সুন্দর ছিল, খুবই অসম ছিল এবং খুবই টেস্টি হয়েছিল এবং চিকেনের পিসগুলো খুব বড় বড় ছিল। তো আপনাদের যদি পারমিতা ম্যাডামের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা ওকে সাপোর্ট করুন, পাশে থাকুন, আর আগামী দিনে এরকম আরও অনেক অনেক ভিডিও আসবে।
বিরিয়ানিটা অনেক ভালো ছিল, অনেক ভালো খেয়েছি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন হচ্ছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকের মতো সবাইকে টাটা।